এই যে ঢাকা শহরে হঠাৎ করে এত অপরাধ বেড়ে গেছে, সবাই ভাবছে এক সময়ের ত্রাস ডন ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
আজব ক্যারেক্টার। খুন করার পরে সে নাকি দুধ দিয়ে গোসল করে।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
এটা কি 8 পর্বের ওয়েব সিরিজ? যে build up, build up, build up, এটা সিনেমা।
বাংলাদেশে জন্মগ্রহণ করছে, ভালো কাজ করছে, কিন্তু অসম্মানিত হয় নাই। একটা মানুষ দেন তো।
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই।
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
আমি অমানুষ মারি, মানুষ মারি না।